হ্যালো ভিউয়ার্স, iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব আছি আপনাদের সাথে। ভারতের visa সম্পর্কিত নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আজকে আমাদের ভিডিও টপিকস কি। হ্যাঁ, আজকে আমাদের ভিডিও টপিকস হচ্ছে ভারতে যারা রেলপথে যেতে চান তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে এই জুন মাস থেকে ভারতে ভারতে যেই দুটি ট্রেন যায় ডিরেক্ট, আমরা যেই দুটি ট্রেন সবচাইতে বেশি ব্যবহার করি, মোট তিনটি ট্রেন যায়, কিন্তু ওই বন্ধন এক্সপ্রেস আমরা ওই রকম ভাবে ব্যবহার করি না, আমরা মৈত্রী এবং মিতালি এক্সপ্রেস ব্যবহার করি। এবং তাই মৈত্রী এবং মিতালি এক্সপ্রেসের আপডেটটি নিয়ে আসছি। আর সেই আপডেটটি হচ্ছে এই মাস থেকে মৈত্রী এক্সপ্রেস এবং মিতালি এক্সপ্রেসের ভাড়া কিন্তু বৃদ্ধি পেয়েছে। তো যেহেতু ভাড়া বৃদ্ধি পেয়েছে, সেই ক্ষেত্রে কতটুকু বৃদ্ধি পেয়েছে, কি কি আপডেট আসছে, সব তথ্য নিয়ে আজকে আমাদের এই ভিডিওটি। তো সবার আগে বলি, ভারতে আমরা visa পাওয়ার পর ভিসায় কিন্তু বাইরেল গেদে এটা বিল্ট ইন থাকে, এবং এখন যারা নতুন visa করছেন বা গত মে মাস থেকে যারা visa পাচ্ছেন তাদের সবার ভিসাতেই বাইরেল এনজিপিটাও বিল্ট ইন আছে। আর যেহেতু বাইরেল গেদে এবং এনজিপি দুইটা আছে, সেক্ষেত্রে আপনারা মৈত্রী এবং মিতালি দুইটা দিয়েই যেতে পারবেন। আগে হচ্ছে মিতালি এক্সপ্রেস দিয়ে যাওয়ার জন্য আহ আপনাদেরকে এনজিপি পোর্টটা নিতে হতো, সেই এখন আর সেটি নিতে হয় না, এখন বিল্ট ইন পাওয়া যায়। সেই ক্ষেত্রে আপনারা দুইটা ট্রেনে যেতে পারবেন। এবং এই দুইটা ট্রেনই কিন্তু ঢাকা ক্যান্টনমেন্ট স্টেশন থেকে ছেড়ে যায় এবং টিকিটগুলো কাটতে হয় কমলাপুর স্টেশন থেকে, এছাড়াও চট্টগ্রাম স্টেশন থেকে আপনারা টিকিটগুলো কাটতে পারবেন। তো এবার আসি মৈত্রী এক্সপ্রেসের ক্ষেত্রে। যেহেতু মৈত্রী এক্সপ্রেস আমরা অনেক বেশি ব্যবহার করি এবং মৈত্রী এক্সপ্রেস সপ্তাহে শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল এবং বুধ এই সময়গুলোতে যায়, তাই মৈত্রী এক্সপ্রেসটাই আমরা অনেক বেশি প্রিফার করে থাকি। এবং মৈত্রী এক্সপ্রেস কলকাতাতে যায়। আসলে মিতালি এক্সপ্রেসও আমরা প্রিফার করি, তবে সিজনে। আবার অনেকে মিতালি এক্সপ্রেস দিয়েও যায়। তো মৈত্রী এক্সপ্রেসটা প্রতিদিন সকাল, মানে এই দিনগুলোতে প্রতিদিন সকাল আটটা ত্রিশ মিনিটে ঢাকা ক্যান্টনমেন্ট হতে ছেড়ে যায়। আপনাকে তার আগেই টিকিট কাটতে হবে এবং টিকিট কাটার সময় অবশ্যই অরিজিনাল পাসপোর্ট নিয়ে যেতে হবে। কোনো ছবি, কোনো ফটোকপি বা কোনো স্ক্যান কপি দিয়ে পাসপোর্ট ই দেওয়া হয় না, আপনার টিকিট দেওয়া হয় না। এবং যেহেতু আটটা ত্রিশে ছেড়ে যায় এবং এটির হচ্ছে ইমিগ্রেশন আপনার ঢাকা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনেই হবে, তাই আপনাকে দুই ঘন্টা আগে অবশ্যই রিপোর্টিং করতে হয়। সাড়ে ছটার ভিতরে আপনাদেরকে স্টেশনে চলে যেতে হয়। এবার বলি মৈত্রী এক্সপ্রেসের ভাড়ার কি কি চেঞ্জেস এসেছে। মৈত্রী এক্সপ্রেসের এসি সিট মানে এসি কেবিন যেটা, সেটার প্রাপ্তবয়স্কদের জন্য ভাড়া হয়েছে এই মুহূর্তে পাঁচ হাজার একশো দশ টাকা। আর যারা অপ্রাপ্তবয়স্ক আছেন, মানে পাঁচ বছরের নিচে যারা আছেন, তাদের জন্য ভাড়া হচ্ছে দুই হাজার পঞ্চান্ন টাকা। আর এসি চেয়ার যেটা আমরা নর্মালি এসি চেয়ার যেটা বলি, অথবা হচ্ছে যে আহ, আমরা অন্যান্য ট্রেনে বলি না এসি চেয়ার যেটা স্নিগ্ধা, ওইটা যেটা সেটা হচ্ছে ওই এসি চেয়ারের ভাড়াটা বৃদ্ধি পেয়ে হয়েছে সাঁইত্রিশশো চল্লিশ টাকা, মানে তিন হাজার সাতশো চল্লিশ টাকা। এবং অপ্রাপ্তবয়স্ক যারা আছেন তাদের, মানে পাঁচ বছরের নিচে যারা আছেন তাদের ভাড়াটা হচ্ছে তেরোশো সত্তর টাকা।
তো এই ভাড়াটা আগে ছিল, আগে কত ছিল সেটা আমি পরবর্তীতে বলছি। এবার একটু মিতালি এক্সপ্রেসের দিকে যদি যাই, মিতালি এক্সপ্রেস বাংলাদেশ থেকে ছেড়ে যায় প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রাত নয়টা পঞ্চান্ন মিনিটে। আর যেহেতু রাত নয়টা পঞ্চান্ন মিনিটে ছাড়ে আপনাদের ইমিগ্রেশন করতে হবে, তাই বিমানের মতো এখানেও রিপোর্টিং টাইম দুই ঘন্টা আগে, that means সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে। আপনাদেরকে একটা জিনিস বলা হয়নি, সেটা হচ্ছে মৈত্রী এক্সপ্রেস এবং মিতালি এক্সপ্রেস দুইটাই ঢাকা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনে একবার ইমিগ্রেশন হয় এবং পরবর্তীতে মৈত্রী এক্সপ্রেসে গেলে আপনার কলকাতা স্টেশন বা চিতপুর স্টেশনে ইমিগ্রেশন হবে, আর মিতালি এক্সপ্রেসে গেলে আপনাদের নিউ জলপাইগুড়ি স্টেশনে ইমিগ্রেশন হবে। এর মাঝখানে আপনাদের কোথাও নামার কোনো সুযোগ নেই এবং এর মাঝখানে কোনো ধরনের কোনো ইমিগ্রেশন হয় না। তো মিতালি এক্সপ্রেসের এসি বার্থ যেটা, যেহেতু রাতের ট্রেন সেই ক্ষেত্রে এখানে বার্থ রয়েছে, বার্থ মানে হচ্ছে আপনি শুয়ে শুয়ে যাবেন, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ভাড়াটা পড়ছে সাত হাজার পঁচিশ টাকা। আর অপ্রাপ্ত বয়স্ক যারা আছেন, পাঁচ বছরের নিচে যারা আছেন তাদেরকে বলা হয় অপ্রাপ্ত বয়স্ক বা জুনিয়র, তাদের ক্ষেত্রে ভাড়াটা হচ্ছে তিন হাজার পনেরো টাকা। আবার এসি চেয়ার যেটা আছে সেটার ভাড়া হচ্ছে চার হাজার পনেরো টাকা এবং অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে পনেরোশো দশ টাকা। তো এই হচ্ছে বর্তমান ভাড়ার আপডেট। মৈত্রী এক্সপ্রেস যায় হচ্ছে শুক্রবার, শনিবার, রবিবার, মঙ্গলবার এবং বুধবার। সপ্তাহে পাঁচ দিন হচ্ছে মৈত্রী এক্সপ্রেস যায়। আর মিতালি এক্সপ্রেস তো বললামই শুধুমাত্র সোমবার এবং বৃহস্পতিবার যায়। এবার যদি একটু কম্পারিজনে আসি যে আগে মৈত্রী এক্সপ্রেসের ভাড়া কত ছিল, আমি যখন দুই হাজার বাইশ বাইশ সালে প্রথমবার গিয়েছি তখন আমি মৈত্রী এক্সপ্রেসে ছাব্বিশশো টাকায় গিয়েছি এসি চেয়ার যেটা। তারপর দুই হাজার তেইশ সালে দুই হাজার তেইশ সালে এসে নভেম্বর মাসের দশ তারিখ থেকে এটি ভাড়াটি বৃদ্ধি করা হয়েছিল। তখন এটির ভাড়া ছিল এসি চেয়ার ছিল ছত্রিশশো টাকা এবং এসি সিট ছিল চার হাজার নয়শো টাকা, যেটি এখন পর্যন্ত চলে আসছে। এবং মিতালি এক্সপ্রেসের ক্ষেত্রে এসি বার্থের ভাড়া ছিল ছয় হাজার সাতশো বিশ টাকা এবং এসি সিটের ভাড়া ছিল হ্যাঁ বিয়াল্লিশশো, এসি সিটের ভাড়া ছিল আটত্রিশশো ষাট টাকা, যেটা এখন বৃদ্ধি পেয়েছে। তো এবার বলি, টিকিট আপনারা কমলাপুর এবং চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে কাটতে পারবেন। কমলাপুর রেলওয়ে স্টেশন এবং চট্টগ্রাম রেলওয়ে স্টেশন সকাল দশটা থেকে বিকেল চারটার মাঝে মূল পাসপোর্ট নিয়ে গিয়ে, visa সহ পাসপোর্ট নিয়ে গিয়ে আপনারা টিকিট কাটতে পারবেন। যার পাসপোর্ট ওনার না গেলেও চলবে, আপনাকে শুধু মূল পাসপোর্টটা সাথে করে নিয়ে যেতে হবে। তো ভাড়ার কম্পারিজনটা আসলে ভাড়াটা গত দুইটা বছরে কি পরিমাণ ভাড়া বৃদ্ধি পেয়েছে। আমি দুই হাজার বাইশ সালের নভেম্বরে যখন যাই তখন ভাড়া কত ছিল আর এখন কত আছে, অলমোস্ট দেড় হাজার টাকা বৃদ্ধি পেয়েছে। যাই হোক, তবে এখানে বলে রাখি আপনার যে ট্রাভেল ট্যাক্স এক হাজার টাকা আছে, সেই ট্রাভেল ট্যাক্স এক হাজার টাকা এটার ভিতরে ইনক্লুডেড, অর্থাৎ ট্রেনে গেলে আপনাকে আলাদা করে কোনো ট্রাভেল ট্যাক্স দিতে হবে না। এবং ট্রেনে অনেক অনেক সহজে এবং আরামে যাওয়া যায়, তাই তাই যাওয়া যায়। অনেকেই প্রশ্ন করেন মৈত্রী এক্সপ্রেসে যদি আমরা যাই তাহলে বিকেল কয়টায় আমরা গিয়ে পৌঁছাবো? বাংলাদেশ টাইম বিকেল পাঁচটার মাঝে আপনি গিয়ে কলকাতায় পৌঁছাবেন।
আর মিতালি এক্সপ্রেসে পরদিন সকালে গিয়ে আপনি নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছাবেন। তারপর সেখান থেকে আপনারা যদি দার্জিলিং, সিকিম যে কোনো দিকে যেতে চান যেতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা নেই। কারণ প্রচুর প্রচুর পরিমাণ ট্রান্সপোর্ট আছে এবং অনেক ট্রান্সপোর্ট আছে, তাই আপনারা খুব সহজে সেখান থেকে যেতে পারবেন। তো এই ছিল আমার কাছে মৈত্রী এক্সপ্রেস এবং মিতালি এক্সপ্রেস সম্পর্কিত আপডেট। যেহেতু ভাড়াটি বৃদ্ধি পেয়েছে এবং এই ভাড়াটি কার্যকর হবে এই জুন মাসের পনেরো তারিখের পর থেকে বলা হচ্ছে, এখনো শতভাগ নিশ্চিত না, তবে পনেরো তারিখের আগ পর্যন্ত পূর্বের ভাড়াই থাকবে, তারপর থেকে হয়তো ভাড়াটি কার্যকর করা হবে। তো পরবর্তী কোনো আপডেট পেলে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিব। আর আমার চ্যানেলে প্রতিনিয়তই ইন্ডিয়ার বিভিন্ন ট্রাভেল ব্লগ এবং ইন্ডিয়া visa রিলেটেড যে অনেক ভিডিও আপলোড করা হয়ে থাকে, আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে আমার চ্যানেলটি লাইক লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনারা চাইলে ফেসবুকেও আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হতে পারেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।